নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুঁইশাকের মিটুলির দারুণ একটা নিরামিষ রেসিপি। নিরামিষ পুঁইশাক হয়তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, তবে নিরামিষ মিটুলি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো। গরম গরম ভাত রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আমি মিটুলিগুলোকে প্রথমে কেটে নেব, আর মিটুলির যে শক্ত ডাঁটা অংশগুলো অল্প অল্প করে বাদ দিয়ে আমি মিটুলিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই রান্নার জন্য আমি আরও কয়েকটা সবজি কেটে নেব। শুধু মিটুলি রান্না করলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই আমি মিটুলির মধ্যে অল্প একটু বেগুন আর অল্প একটু শিম দেব। শিম আলু বেগুন দিয়ে রান্না করলে রান্নাটাও বেশ মাখা মাখা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। শিমগুলো যেহেতু বেশ একটু বড় সাইজে, তাই আমি দু টুকরো করে কেটে নিলাম। এবার আমি বেগুনগুলোকে দু টুকরো করে কেটে নেব। বেগুনগুলো আমি দু টুকরো করে কেটে দেখে নেব বেগুনের ভিতরে পোকা আছে কিনা। একটা বেগুনের ভিতরে অল্প একটু পোকা ছিল, তাই কিন্তু আমি অল্প একটু কেটে বাদ দিয়েছি। এবার এই রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। প্রথমে আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এবার আমি মিক্সির জারের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব এক চামচ হলুদ সর্ষে, আর সর্ষের সাথেই আমি এখানে দিয়ে দেব এক চামচ পোস্ত, আর এখানে দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর সাথেই আমি অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে সর্ষেগুলো বাটার পরে তেতো না হয়ে যায়। অল্প একটু জল দিয়ে আমি দেখো সব কিছু একসাথে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ফোড়নে গোটা জিরে। এবার আমি ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নের সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ফোড়নটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই রান্নার জন্য আমি আগে থেকে একটা মাঝারি সাইজের আলু একটু বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার আমি কেটে রাখা আলু আর শিম একসাথেই ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি একসাথেই সমস্ত সবজি ভেজে রান্না করব। এই রান্নার জন্য আলাদা করে সবজি ভেজে রান্না করার কোনো দরকার নেই, একসাথেই এভাবে ভেজে নিয়ে রান্নাটা করলে হবে। আর যেহেতু আলু আর শিম একটু ভাজতে সময় লাগে, তাই আমি মিনিট পাঁচেকের মতো নাড়াচাড়া করে আলু আর শিম আমি প্রথমে একটু ভেজে নেব। আলু আর শিমের গায়ে দেখো একটা হালকা ভাজার কালার চলে এসেছে। এবার আমি কেটে রাখা বেগুন আর মিটুলিগুলোকে দিয়ে দেব। আবারও আমি সব কিছু মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি রান্নার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু সময় নিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে আরও একটু ভালোভাবে ভেজে নেব।
আলু, বেগুন, শিম, পুঁইশাকের মিটুলি সব কিছু আমি নাড়াচাড়া করে দেখো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি রান্নার মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, আর সাথেই আমি এখানে দিয়ে দেব অল্প একটু ধনে গুঁড়ো, আর সাথেই আমি এখানে দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো। আর আমি কিন্তু এই রান্নাটা কাঁচা লঙ্কা ঝালে করব, তাই কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না। আর রান্নাটা কিন্তু আমি খুব বেশি ঝাল করব না, ঝালের পরিমাণটা অবশ্যই তোমাদের নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আমি আবারও একটু সময় নিয়ে মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর অনেকেই আছে মিটুলি সিদ্ধ করে রান্না করে। মিটুলি যদি খুব বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু মিটুলির মধ্যে একটা টক ভাব চলে আসে, তার জন্য কিন্তু রান্নাটা খুব বেশি খেতে ভালো লাগে না। তাই মিটুলি সিদ্ধ করে রান্না করার কোনো দরকার নেই। এবার আমি বেটে রাখা পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। আর সাথেই আমি মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েকের মতো কষিয়ে নেব। আর রান্নার মধ্যে যে আমি এক্সট্রা জলটা ব্যবহার করলাম, এইভাবে কষানোর সাথে সাথেই জলটাকে আমি টানিয়ে নেব। সব কিছু দেখো একসাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। সমস্ত সবজি যাতে একসাথে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি রান্নায় প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত সবজি যাতে একসাথে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণের জন্য কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিলাম। প্রায় মিনিট পনেরো পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। শিম, বেগুন, পুঁইশাকের মিটুলি সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার সাথে আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি আজকে পুঁইশাকের মিটুলিটা যেভাবে রান্না করেছি তোমাদের যদি ভালো লাগে তাহলে একদিন তোমরা বানিয়ে দেখতে পারো। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।